আশঙ্কাটা ছিলই এবং সেটাই বাস্তব হয়ে দেখা দিল। গতকাল সুপ্রিম কোর্টে ওবিসি কেসের হিয়ারিং স্থগিত হবার পর যে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম, তাতে কিন্তু একথা বলেছিলাম যে ওবিসি সংক্রান্ত কেস হিয়ারিং স্থগিত হয়ে যাওয়ার কারণে এর প্রভাব কিন্তু পড়তে চলেছে বিভিন্ন ক্ষেত্রে, এবং যার মধ্যে যেমন এ রাজ্যের স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা ব্যবস্থা বিঘ্নিত হতে পারে, ঠিক তেমনিভাবে রাজ্যের কলেজগুলিতে ভর্তি প্রক্রিয়া এবং বিভিন্ন চাকরির ফল প্রকাশের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াগুলোও কিন্তু এর দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারে। এবং ঠিক সেই ঘটনারই কিন্তু আমরা নমুনা দেখতে পেলাম গতকাল রাজ্যের উচ্চশিক্ষা বিভাগ থেকে জারি করা এই নির্দেশিকাটিতে। দেখুন, Government of West Bengal Department of Higher Education College Sponsored Branch, Bikash Bhavan, six floor এর তরফ থেকে গতকাল একটি নোটিফিকেশান কিন্তু জারি করা হয়েছে, যার memo number four nine eight edu C S slash ten M nine five slash one four. এখানে বলা হচ্ছে, the last date for submission of application through centralized adminis admission portal towards admission in government and government aided general degree college or higher education institution including universities across the state of West Bengal for the academic session two thousand twenty-five twenty-six as first July two thousand twenty-five as per this department earlier notification issue dated এত following further extension till fifteenth July two thousand twenty-five in terms of the department notification dated এত is once again extended up to twenty-fifth July two thousand twenty-five। অর্থাৎ এর আগে বিভিন্ন নোটিফিকেশনের মাধ্যমে এই যে বিভিন্ন কলেজগুলিতে ভর্তির তারিখ ক্রমান্বয়ে বর্ধিত করা হয়েছিল এবং যেটার শেষ দিন ছিল গতকাল, সেই শেষ দিনটিকে কিন্তু আবার বর্ধিত করা হলো এবং সেটা নিয়ে যাওয়া হলো পঁচিশে জুলাই পর্যন্ত। ওবিসিদের বিষয়ে সংরক্ষণ সংক্রান্ত কোনো সুনিশ্চিত নির্দেশিকা যেহেতু পাওয়া সম্ভব হচ্ছে না, তাই বারবার করে এই ধরনের দিনের পরিমাণ কিন্তু বাড়াতে হচ্ছে। কিন্তু এতে ক্ষতির সম্মুখীন হতে চলেছেন কিন্তু ছাত্রছাত্রীরা, কারণ তাদের পাঠ্য দিবসের পরিমাণ কমছে এবং তাদের সিলেবাস শেষ করতেও কিন্তু সমস্যায় পড়। ওবিসি সংক্রান্ত মামলার পরবর্তী শুনানি কবে হবে তা এখনই নিশ্চিত করে বলা যাচ্ছে না, তবে যেটুকুনি শোনা যাচ্ছে তাতে আগামী বাইশ তারিখ অর্থাৎ বাইশে জুলাই এই মামলার পরবর্তী শুনানি হতে পারে এবং সেদিন যদি এই মামলার চূড়ান্ত নিষ্পত্তি না হয় তাহলে কলেজে ভর্তি হওয়া থেকে শুরু করে আরও বিভিন্ন প্রক্রিয়া, যেমন বিভিন্ন নিয়োগ প্রক্রিয়া এবং তার পাশাপাশি বিভিন্ন পরীক্ষার ফল প্রকাশ বা নিয়োগ সংক্রান্ত ফল প্রকাশ, সব কিছুই কিন্তু থমকে যাবে। তাই আপাতত যেটুকুনি জানানোর তা হলো এই যে কলেজে ভর্তির দিন পুনরায় বর্ধিত করা হলো এবং পঁচিশে জুলাই পর্যন্ত বিভিন্ন কলেজগুলিতে এ রাজ্যের কিন্তু অ্যাডমিশন প্রক্রিয়া চলতে থাকবে।